হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মেগা পার্টিতে গেম প্লে করব এবং ব্যালেন্স আছে মোটামুটি আঠারো হাজার আটশো টাকা। সো আঠারো হাজার আটশো টাকা থেকে প্রফিট করতে হবে। তো মোটামুটি টার্গেট আজকে এক লাখ টাকা। সো আঠারো হাজার আটশো থেকে এক লাখ টাকা করতে পারি কি সেটাই দেখার বিষয়। তো ভ্যাম্পারিক রাশটা ট্রাই করতেছি। সো দেখি ভ্যাম্পারিক রাশে আমি এটাকে অনেকবার প্রফিট করছি, খুবই ভালো প্রফিট করছি। তবে ভ্যাম্পারিক রাশের একটা মজার বিষয় হলো, আপনি এখান থেকে সাপোজ মনে করেন দশ হাজার টাকা ডিপোজিট করছেন, আপনি অন্য অন্য মনে করেন ইন্ডিয়ান পোকার কিংবা অন্য অন্য সাইডে ধুপ করে মনে করেন দুই মিনিটে দশ হাজার টাকা লস হয়ে যাইতে পারে, কিন্তু ভ্যাম্পারিক রাশে আপনার লস যদি দশ হাজার টাকা লস করায়, মিনিমাম আপনারে পাঁচ ঘন্টা গেম প্লে করায় তারপর লস করাবে। তো এইটাই হলো মনে করেন যে ভ্যাম্পারিক রাশের একটা সুবিধা বলতে পারেন। আর এখানে প্রফিট করাই খুবই ভালো প্রফিট করাই আমি করছি, আপনারাও চাইলে করতে পারেন। তবে ভালো, এই সাইডটা ভালো মোটামুটি। তো এটাই। তো মোটামুটি ব্যালেন্স কিন্তু কমে গেছে দেখছেন, প্রায় আবার ব্যালেন্স বাড়ছে, এখানে ব্যালেন্স কমবে, ব্যালেন্স বাড়বে, এটাই। তো মনে করেন যে চ্যানেলের চ্যানেলের যে অবস্থা, তো মনে করেন যে ভিউ টিউ কিছুই নাই। তোমার ভালোবাসার মানুষ যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে তাদের কাছে আমার রিকোয়েস্ট, তারা যেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো এটাই আসলে আমার ড্রিম, বুঝছেন, ইউটিউবিং করবো, এটা আমার ড্রিম।
তো ভ্যাম্পারিক রাশটা মনে করেন যে প্লে করতেছি, সো দেখি এখান থেকে আসলে কতদূর কেমন আর্ন করতে পারি। তো সবাই মনে করেন যে গেম প্লে করা একটাই আশাই, প্রফিট করা এবং টাকা আর্ন করা। তো সবাই কিন্তু টাকা আর্ন করতে পারে না, প্রফিট করতে পারে না, লস করে ফেলে। তো আপনারা যারা অনেক টাকা লস আছেন, ভাবতেছেন যে কী করবেন, লস কভার করা করে হয়তো মানে অনেকে চিন্তা ভাবনা করে এমন যে আমার এক লাখ টাকা লস হচ্ছে, লসটা কভার করব, দেন গেম প্লে অফ করে দিব। তো সবাই একদিনেই মনে করেন যে লস কভার করতে চাই। আপনি সাপোজ দশ হাজার টাকা ডিপোজিট করছেন, আপনি বিশ হাজার টাকা করে ফেলছেন, ব্যাস ভাই থামেন, আপনি টাকা উইথড্র করেন।
আপনি যখন বিশ হাজার টাকা করে ফেলছেন তখন আপনি চিন্তা ভাবনা করতেছেন যে আগে তো আমার এক লাখ টাকা লস হয়েছে, সো সেটা আমার এই লসটা কভার করতে হবে। এই চিন্তা ভাবনা করেই মনে করেন যে মারাটা খান, বুঝতে পারছেন? তো আমার কথা হচ্ছে আপনি তো লস করছেন, সাপোজ এক লাখ টাকা লস তো একদিনে করেন নাই, এক লাখ টাকা লস করতে মিনিমাম আপনার এক মাস সময় লাগছে। তো ওইটা রিকভার করতেও আপনার এক মাস সময় লাগবে। সো একদিনে কোনো কিছু করার চেষ্টা করেন না, তাহলে মনে করেন যে উদুমচে মারা খাইবেন। তো এখানে কোম্পানি যে যে মনে করেন তিনশোর প্লাস বেটিং সাইট আছে, তো এই কোম্পানি কিন্তু মার্কেটে লস করতে আসে নাই, কোম্পানি কিন্তু মার্কেটে প্রফিট করতে আসছে। সো কোম্পানির থেকে আমাদের প্রফিট করে নিতে হবে টেকনিক্যালি, এই জিনিসটা সবাই মাথায় রাখেন। আশা করি আমি বোঝাইতে পারছি আপনাদের কী কারণে লস হচ্ছে, কী জন্য লস হচ্ছে সেইগুলা। তারপরেও এটা আমার নতুন চ্যানেলের ভিডিও, ভালোবাসার মানুষদের কাছে পৌঁছাইলে একটা রিকোয়েস্ট, সেটা হলো সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, যাতে পরবর্তীতে আপনাদের লস রিকভারের অনেক টেকনিক দিতে পারি। সো এখান থেকে বেরিয়ে যাব, যে ইন্ডিয়ান পোকারটা একটু ট্রাই করব। আসলে ইন্ডিয়ান পোকারে আগে খুব ভালো প্রফিট করাতো, এখন করাচ্ছে না, যেটা সত্য সেটা। তো এখন করাচ্ছে না বলতে আমি করতে পারতেছি না, তো আপনারা কেমন করতে পারছেন সেটা হয়তো জানি না। আর তারপরে মনে করেন গেমের অবস্থা এখন আগের মতো নাই ভাই, গেমের অবস্থা খুবই খারাপ। আগে একটা টাইমে দিত, সেটা হলো মনে করেন যে দশটার পরে বারোটার ভিতরে এর মাঝামাঝি একটা টাইমে মনে করেন যে দশ মিনিট মতো দিত, সেইখান সেই টাইমটা আমরা প্রফিট করতাম। এখন এক্স্যাক্টলি কোন টাইমে মনে করেন যে দিচ্ছে, কোন টাইমে মনে করেন যে দিচ্ছে না, এটা মনে করেন যে সঠিক জানি না আসলে। এখন তো আগের মতো গেম প্লে করতেছি না, আর সময় পাচ্ছি না। তারপরেও যদি আপনাদের সুবিধার্থে করা লাগে সেই ক্ষেত্রে বললেন, কমেন্ট করেন যে ভাই কোন টাইমে ভালো দেয়, কোন টাইমে কী করলে, আমি অবশ্যই এক দুই দিনের ভিতরেই আপনার আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করব। তো এটাই ইন্ডিয়ান পোকারটা দেখি। আসলে আমার ব্যালেন্স কমতিছেও না বাড়তিছেও না, কমতিছে মানে কমতিছে বাড়তিছে, কিন্তু মনে করেন যে জায়গায় আসতেছে আবার, মানে প্রো মানে একেবারে শেষ হয়ে যাচ্ছে না, একেবারে লাখ টাকাও পড়তেছে না। তো এটাই।
তো দেখি আর একটু গেম প্লে করে দেখি ভ্যাম্পায়ার ক্রাশটা। তো মোটামুটি এখান থেকে আমি কত টাকা আর্ন করতে পারি। আদরে সোহাগে রাখিব তোমারে। আমার একটা বিগ ড্রিম বুঝছেন, যে আমি একটা শপিং মল দিব। আমার একটা বড় সড়ো সেই রকম লেভেলের একটা মনে করেন স্বপ্ন। সবাই দোয়া করেন যাতে স্বপ্নটা পূরণ করতে পারি। আসলে অনেক স্বপ্ন আছে বুঝছেন, সেগুলো পূরণ পূরণ করতে হবে। চেষ্টা করতেছি, বাদ বাকি আল্লাহ ভরসা। আসলে কষ্ট না করলে কেষ্ট মেলে না। তারপরেও জীবনে মনে করেন যে অনেক কষ্ট সহ্য করতেছি যাতে ভবিষ্যৎটা সুন্দর হয়। এখন দেখা যাক, স্ট্রাগল করে যাইতেই হবে। মানে স্ট্রাগল না করলে মনে করেন যে সফলতা আসবে না। এখন ব্যালেন্স কমে গেছে, ব্যালেন্স মোটামুটি দশ হাজার টাকা চলে আসছে। সো দেখি এখান থেকে দশ হাজার টাকা আট হাজার টাকা চলে আসতে। তো দেখি এই তো মোটামুটি এখান থেকে পাবানে মোটামুটি আট হাজার চোদ্দ বাইশ হাজার টাকা হয়ে গেছে। সো দেখি মানে আমি যাই করি আজকে আমি প্রফিট করতে পারছি না, এটা ফাইনাল। সো ব্যালেন্স নিজের ব্যালেন্স হারাইয়া কোনো লাভ নেই। সো প্রফিট তো মনে হয় মেবি করতে পারলাম না। তো দেখি এই দুইশো ছয়শো পঞ্চাশ টাকা স্ট্রাইক দিব। যেহেতু প্রফিট করতে পারলাম না সেহেতু ভিডিও আর কেমন লাগবে। তো একটাই কথা, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।